আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা।
কিছু মৎস্য খামারি ভাইয়েরা কৃত্রিম চাষের মাধ্যমে এই গুলশা মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমাদের দেশের কিছু মৎস্য উদ্যোক্তারা একক ও মিশ্রভাবে দুইভাবেই এই মাছের চাষ করছেন। গুলশা মাছকে আপনি পুকুর এবং বায়োফ্লগে দুইভাবেই চাষ করতে পারবেন। গুলশা একক এবং মিশ্রভাবে যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। গুলশা মাছ চাষে বিশেষ একটি সুবিধা হলো পুকুরে সব স্তরের খাবার নিশ্চিত করা যায়। গুলশা মাছ চাষ করে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায় অনেকটাই বেশি লাভবান হওয়া যায়। এই গুলশা মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়ে চাষ করা যায়। গুলশা মাছকে খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলায় খাবার দিতে হয়। গুলশা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে ছয় থেকে সাত মাসে পনেরো থেকে ষোলোটি মাছের এক কেজির মতো ওজন হয়। বর্তমানে আমাদের দেশের বাজারগুলোতে গুলশা মাছের চাহিদাটা ব্যাপক, যে কারণে আমাদের দেশে গুলশা মাছের বাণিজ্যিক চাষ বাড়ছে। আমাদের দেশের যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গুলশা মাছের চাষ করেন তাদের জন্য প্রয়োজন হয় উন্নত গুলশা মাছের পোনা। কেননা উন্নত মানের পোনা ছাড়া কোনো মাছ চাষে লাভের মুখ দেখা অসম্ভব। তাই আমাদের কাছে আপনাদের জন্য উন্নত মানের গুলশা মাছের পোনা রয়েছে। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গুলশা মাছ চাষ করার জন্য পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।